ফাতিয়া খোয়ারের মধ্যে বিড়াল রাখছে। হ্যাঁ ফাতিয়া, এ গেল গা। দেখতে পাচ্ছেন খোয়ারের ভিতর বিড়াল রাখছে। এনে তো মুরগি থাকার কথা, আমার খিদা নাকছে মনে হয়। এটা কেমন করে
রাগ ওঠে না, রাগ হলে নিয়ে গেছে তখন অত্যাচারে, তাও হেনেই যায়, এমন জায়গায় নিজে যান না দেয় আর হেনেই যায়।
কি করবা? বিলাই ডিস্টার্ব করো না, বিলাই কিন্তু।
না আবার ময়লা যাইব সবটিতে।
হ্যাঁ
একটা একটা তো পচা, একটা তো ময়লা হয়ে গেছে।
ইয়ে রে, কালকে সাব্বির
কো বিলাই রে দেখি, লাইট কো,
লাইট এই যে
আইনা দিছিলাম পিঠে, সাব্বির মুখের দিল না
লাইট কো দেখি, লাইট দে দেখি, দে ফাতিয়া সরো
পরে হেডা হেডে বাসা
হলো।
দে। বিলাইটা কোন জায়গায়? তো গাইস আপনাদেরকে দেখাই, ওই যে একটা বিড়াল মনে হয়েছে, দেখতে পাচ্ছেন কি আপনারা? ওই যে বিড়ালের বাচ্চা, বিড়ালের মা, আরেকটা বিড়াল মইরা রয়েছে দেখছেন সাইডেই। না ফাতিয়া কি করতেছ? এ হে এত বড় আলো কই পাইলি দেখি কতটুকু?
আহো
ও মেলা বড় রে, এদিকে আলুর ভর্তা বানাইবো। ফাতিয়া আজকে কিন্তু শনিবার, খরগোশ কিনবা?
হ,
টাকা দাও তাহলে।
টাকা তোমার টাকা দিয়ে কি $1 পাইছি, আবার হলো করলে দিব না। দাও আবার কিনে দেও, তোমার টাকা দিয়ে, তোমার টাকা দিয়ে কিনে দেও আবার।
কি খরগোশ? খরগোশ তো তুমি পালারবা না কিনা দিলেও। আয়ান আর যদি খরগোশ কিনা দেয় কি পালারবো? পালারবো না তো, আর খরগোশের কষ্ট হবো।
পালা রে পালা হলে খরগোশ পালা হারবো না কে?
আগামীবার কোয়েল পাখি কিনা দিয়েছিলাম, কোয়েল পাখি তো পালাই আলো না, কোয়েল পাখি এই জব করে খাইয়া লাইলাম।
জব হইলা খাই আলাইছি,
তাহলে কেমন হইলো?
তুমি না জব হইলা দিবেন কও, আমাকে কইবেন নয়।
তুমি তো পালারো না ঠিক মতো, তিন বেলা খাইবার দিয়ারো না।
হ, নিজে জব করবো আবার আমাকে কই নে
এ বেড়া হুদ্দা খুইলাইবো কিন্তু ফাতিয়া।
ভুলে জানো না, তাই না ভুলে
আইনের বাজিকার পাখি কি বাচ্চা দিছে
না
ফাতিয়া রে?
না দিন পলে দে
মেলা দিন পরে ফাতিয়া রাতে কি ওইটা বল না?
না বাস।
কাপড় শুকানোর দড়ি একদম ছিঁড়ে গেছে। এটাতে কামাবো না, এটা কিন্তু দেবো না, এটা নতুন করে এই করান লাগবো, সিস্টেম করানো। গরমের দিনে বলছে তুমি জ্যাকেট পরে রয়েছো ফাতিয়া, ওই যে আয়ান একটা গেঞ্জি পরে রয়েছে,
আমি দুইটা বলছি।
দুইটা পলসত কেমন করতেছে।
খিদা নাকছে মনে হয় এটা, কেমন করে খিদা নাকছে মনে হয়। কুকুরের জন্য মোয়া নিয়ে আইছি, দেখি মোয়া খায় নাকি। ধরো খাও। অনেক দূরে গেল
ওইটা দিছে না হইতে হাই দিয়ে তুই
দেখি।
বাবু
হে গরম।
এই যে নিতে দে
হাতে আর রুটি খাইবা নাহি? রুটি খাও। তরকারি ছাড়া কেমনে খাম? তরকারি কো পরে খামনি,
খাই বাই খুঁজে দিছে মজা আছে যাই
না পরে খাম। ফাতিয়া খোয়ারের মধ্যে বিড়াল রাখছে। হ্যাঁ ফাতিয়া, হে গেল গা। দেখতে পাচ্ছেন খোয়ারের ভিতর বিড়াল রাখছে, এখানে তো মুরগি থাকার কথা। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাসায় দুধের পিঠার আয়োজন করা হয়েছে। যদিও শীত গেছে গা, এই গরমের মধ্যে দুধের পিঠা কি ভালো লাগবো? এর নাম পয়সা দেবো না, আগে খেয়াল আইলে কিছু হবো না। এই কি হয়েছে? কি হয়েছে?
ওই পাশে না কিতা
কি হয়েছে? তোমরা কি বড়ই খাইতে আইছ?
হ্যাঁ হ্যাঁ
বড়ই কি পারতাছে? ওই যে বড়ই পারতাছে। বড়ই কয়টা পাইছ?
মেলা একটা ইয়াল্লা তো নেই।
পড়বি পড়বি। আয়া নগ খুঁড়া দে বড়ই। এ ফালাইতে হত কগ দে খুঁইটা
এই যে কথা বইলা লইছে তাও পাই না।
পায় না। ফাতিয়া বিড়াল কি মুরগির মাংস খাইতে দিছ? মুরগির মাংস খায়, আমরা মুরগির মাংস পাই না। ও না, মুরগির ঠ্যাং। আমি ভাবছি মুরগির মাংস হয় নাকি। মজা না?
আমি খাই না বিলাই গো মাংস, কাঁচা মাংস খাই।
ও তার মানে খোয়ারে আটকে রাখা হয়েছে, খাইবা দেবেন নাকি? কুত্তায় যাতে খেয়া লাইব। ফাতিয়া রাত করে কি করা হইতেছে ওনে? হ্যাঁ
দুধে দুধে তোমার কাছে দাওয়াত দিব, ওখানে মেলা মহজন লাইছি। বিলাই নতুন বাচ্চা দিছে ওই যে সালার ভিতরে,
খারে রে
ও বিলাই কো সায়ান কেরাইছে
সালার ভিতরে।
এত রাইতে রাই লোক করে সার না।
কই যাস? কোনটা ব্যবসা করুম?
এই জায়গা আদা
ওই যে পাতারটা
তুই কি খাইতেছ?
আচ্ছা দেখো আয়
পোলা মাংস? কি রে?
গরুর মাংস একটু রস, তারপর।
ও গরম। ও।